মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যদি তোমার কাছে দুই দিরহাম থাকে তাহলে এক দিরহাম খরচ করো, আরেক দিরহাম দিয়ে ফুল কিনে নিয়ে যাও। আমার গাছ, আমি অবশ্যই ফুল গাছ পছন্দ করি না, আমার জামাই খুব পছন্দ করে, তাই এই গাছটাকে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ কত সুন্দর ফুল ফুটছে। আরও দুইটা কলি আসতেছে, এই যে। হ্যালো, স্বাগতম তোমাদেরকে। এই যে দুইটা কলি আসতেছে। আরে আমার হাত কই? এই যে আমাদের নতুন বাড়িতে বীরবাগ সুইচ গেট আমাদের একটা বাড়ি আছে, সেইখানে গাঁদা ফুল দিয়ে পুরো বাড়ির চার কিনারে আমরা এতটা গাছ লাগাইছি, পুরো ফুলের বাগান হয়ে গেছিলো। পরে আমার দুই মেয়েকে ওইখান মাঝখানে রেখে ছবি তুলছিলাম। পরে আমার হাজবেন্ডের বন্ধু বলেছে, আমি তো এখানে কোনো মানুষই দেখতে পারতেছি না, শুধু ফুল আর ফুল দেখতেছি। মানে আমার দুই কন্যা শুদ্ধ ফুল।